My all friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন ঘড়ির কাঁটা বলছে 11:30। সকাল থেকে না, কালকে রাত থেকে হয়ে যাচ্ছে বৃষ্টি। তো যাই হোক, সব কিছুই বন্ধ আজকে। সব কিছু বন্ধ বলতে রান্না বান্না বন্ধ নেই। মেয়ের যেমন যাওয়ার কথা ছিল পড়তে রানাঘাট, যেতে পারলো না। আর বড়মহাশয় গাড়ি বের করতে পারিনি, গাড়ি ঘরের মধ্যেই রয়েছে। তো আর সবার কাজকর্ম বন্ধ হলো, আমাদের মহিলাদের কিন্তু কাজকর্ম কোনো বন্ধ নেই। যাই হোক, বাইরেটা দেখে খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তো ভাবলাম যে খিচুড়ি করি। তারপর দেখলাম মেয়ে অতটা খিচুড়ি পছন্দ করে না, আমার ভালো লাগে। তো বরমশাই বললো আমাদের কারখানাতে আজকে খিচুড়ি রান্না হবে, তুমি তোমার মতো মেয়ে যেটা ভালোবাসে সেটাই করো। তো আমি সেরকমই আমার মতো রান্না জানো আজকে সকালবেলা করেছি তালের লুচি, আমি এই ফার্স্ট টাইম খেলাম, কিন্তু আজকে কিচ্ছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তালের লুচি করলাম, তালের বড়া করলাম, এই দেখো তালের বড়া, এই যে অল্প একটু করেছি, হ্যাঁ ঠিক আছে। আর তালের লুচি করেছিলাম, করে বড় মশাই খেলো, আমি খেলাম। আমি খাবেও না, মেয়ের জন্য রাখিও নি, রান্নাবান্নাও করা হয়ে গেছে। তো চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই দেখো, এটা হচ্ছে ছানার কোপ্তাকারি, ঠিক আছে, একদম হালকা একটু ঝোল ঝোল দেখা যাচ্ছে। আর এই হচ্ছে ঝিঙে আলু পোস্ত, যেহেতু শনিবার সেহেতু নিরামিষ। আর এই হচ্ছে ডাঁটা আলু সর্ষে, একদম সিম্পল মেনু। আর বড়াটা তো দেখালাম, দাঁড়াও কৌটোটা খুলে তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, বড়মহাশয় খেয়ে গেছে, আমি এখনও খাইনি, ঠিক আছে, মেয়েও খায়নি। দেখো রান্নাঘর পুরো ক্লিন করা হয়ে গেছে, গ্যাস মুছে, এটা কি পড়েছে, লেবুর রস পড়েছে, সে সিঙ্ক পরিষ্কার, বাসন মেজে এই জায়গাটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এই দিকটাও দেখো গুছিয়ে নিয়েছি। আজকে ইন্ডাকশানে ভাত করবে, এই হাঁড়িটাতেই করবো, ঠিক আছে, মা মেয়ের জন্য। তো মোটামুটি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। বন্ধুরা আমার লাঞ্চ হয়ে গেছে, ঠিক আছে। আর এইটা হচ্ছে ঘরে পাতা মিষ্টি দই, তাই ভাবলাম চলো একটু দই খাই। যদিও আজকের ওয়েদারটা দই খাওয়ার মতো নয়, বড় মহাশয়ের আবদারে এই মিষ্টি দইটা পাতা, তোকেও দেবো, মেয়েকেও দেবো, আমিও নেবো। সে তো শুয়ে পড়েছে। দেখো বন্ধুরা, ঠিক আছে, এই যে একটুখানি দই দিয়েছি, সেটা নিয়ে এখন ক ঘন্টা কাটবে জানি না। এই মাত্র লেবু খেলো, বলে আমাকে আবার এখন দই দিলে।
বিছানাটার অবস্থা কি করে রেখেছে, কে রাখে এরকম করে বিছানা? ও রাখে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 4:30। শুয়েছিলাম, একটুও ঘুম হয়নি, ঠিক আছে। খাওয়া দাওয়া করে তারপরে স্নান টান করলাম, মেয়ে আজকে পুজো দিয়েছে, তারপরে গিয়ে শুয়েছিলাম, তো একটু ঘুম হয়নি, লাস্টে উঠে আসলাম। করবো চা, চা করি, একটু চা খাই বসে বসে। আর আজ আমি আর ভাত করিনি, বললাম না যে বড়মশাইরা কারখানাতে খিচুড়ি খাবে, ও খিচুড়ি দিয়েছিল, তো খিচুড়ি যেটুকু দিয়েছিল সেটুকু হয়ে গেছে, মানে একটু হলে হয়তো ভালো হতো, যাই হোক। তো এখন একটু চা করি, খাই খাই মনে হচ্ছে ওর জন্য, চলো চা করে চা খাই। এই যে আমার চা একদম রেডি, এ নাও, শুনছো? চাটা নাও। মুড়ি খেতে এত ব্যস্ত, ফোন দেখতে এত ব্যস্ত। এটা হচ্ছে আমার আর মেয়ের। চলো মা, এখন বাজে প্রায় 7:30, 6:30। তো এই দেখো এখন করলাম পাস্তা, ঠিক আছে, সবজি দিয়ে করেছি, দিয়েছি হচ্ছে গাজর, বাঁধাকপি, আলু। আজ যেহেতু শনিবার সেহেতু তো অন্য কিছু দেওয়া যাবে না, তো ওগুলো দিয়েই করেছি। এখন চলো পাস্তাটা খাবো। আগে বড়মশাইকে ফোন করি, যদি খাই তাহলে রাখবো, নাহলে আমরা মামে খেয়ে নেবো। চলো। আর দেখতে কিন্তু দারুণ হয়েছে, একটু ম্যাগি মশলা দিয়েছি। এই হচ্ছে মেয়েকে দিয়ে দিলাম, বড়মশাইকে ফোন করলাম, সে বললো সে আসবে না, তাই অগত্যা আমি আর মেয়েই খাবো। এ বাবা দিয়ে দিলাম, আয়। দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এইটা হচ্ছে আমার, তাহলে কি তোকে ঘরে দিতে হবে?